আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগ করে নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে মঙ্গলবার বারোই আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি, আঠাশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা, সতেরোই সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগ করে নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করবো। তো এর ভেতরে আপনারা একটি চ্যানেলটি লাইক দিবেন এবং কোন কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে ঢাকার মতো ঢাকার মধ্যে ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা উনিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা ছত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা তেরো মিনিটে এবং শেষ হবে চারটা ছেচল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা সাতচল্লিশ মিনিটে, শেষ হবে ছয়টা পঁচিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে আহ ছয়টা ছেচল্লিশ মিনিটে এবং শেষ হবে আটটা ছয় মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে আটটা সাত মিনিটে। এশার নামাজের রক্ত আজকে শেষ হবে চারটা তেরো মিনিটে। এগুলো কিন্তু ঢাকার মধ্যে। আহ আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা তেরো মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা ছেচল্লিশ মিনিটে। আজকে নফল নামাজের রক্তসমূহ প্রথমে ইশরাক নামাজের রক্ত শুরু হবে পাঁচটা একান্ন থেকে আটটা আটচল্লিশ পর্যন্ত। চাশতের নামাজের রক্ত শুরু হবে আটটা উনপঞ্চাশ থেকে বারোটা ছয় পর্যন্ত এবং তাহাজ্জুদের নামাজের উত্তম সময় হলো রাত নয়টা উনষাট থেকে চারটা তেরো পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারবেন। এখন আলোচনা করবো নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময় সম্পর্কে। তো তিনটা ওয়াক্ত আছে নিষিদ্ধ। তো সকালে পাঁচটা সাঁইত্রিশ থেকে পাঁচটা পঞ্চাশ পর্যন্ত, দুপুরে বারোটা সাত থেকে বারোটা বারো পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা ছাব্বিশ থেকে ছয়টা বিয়াল্লিশ পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে আপনারা কোন প্রকার নামাজ আদায় করতে পারবেন না। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তাহলে এই, অর্থাৎ ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি আলোচনা করলাম সেখান থেকে বিভাগে বিয়োগ করবেন। বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি আলোচনা করলাম সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি আলোচনা করলাম সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলে হবে। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।